গভীর নিম্নচাপের প্রভাবে গত চব্বিশ ঘন্টায় রাজধানী ঢাকা ও আশেপাশের অঞ্চলে একশো পঁচানব্বই মিলিমিটার অতি ভারী বৃষ্টি হয়েছে। আর আজ শুক্রবারও দিনভর মেঘাচ্ছন্ন আকাশ এবং দমকা হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে জানানো হয়েছে, আজ ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় বারো থেকে আঠারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে, যা অস্থায়ীভাবে দমকা হাওয়ায় তিরিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এছাড়া আজ দিনের তাপমাত্রা গতকালের মতোই প্রায় অপরিবর্তিত থাকবে। পূর্বাভাসে আরও জানানো হয়েছে, আজ সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল অষ্টানব্বই শতাংশ। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজ ঢাকায় সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা একচল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা এগারো মিনিটে। প্রসঙ্গত, আবহাওয়া অধিদপ্তরের নিয়ম অনুযায়ী কোনো অঞ্চলে চব্বিশ ঘন্টায় এক থেকে দশ মিলিমিটার বৃষ্টিপাতকে হালকা, এগারো থেকে বারো মিলিমিটার বৃষ্টিপাতকে মাঝারি, তেইশ থেকে তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টিপাতকে মাঝারি ধরনের ভারী, চুয়াল্লিশ থেকে অষ্টাশি মিলিমিটার বৃষ্টিপাতকে ভারী এবং অষ্টাশি মিলিমিটারের বেশি বৃষ্টিপাতকে অতি ভারী বৃষ্টিপাত হিসেবে গণ্য করা হয়। বৃষ্টি আমাদের প্রকৃতির এক অনন্য উপহার। এই সময় নিরাপদে থাকুন, প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন এবং বৃষ্টির সৌন্দর্য উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই ভুলবেন না। ধন্যবাদ।